Good afternoon all students, welcome to Roy's Coaching. R Roy's Coaching মানে পশ্চিমবঙ্গের স্টাডি হাব, যেখানে প্রত্যেকটি সরকারি চাকরি পরিষেবা করতে পারে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সহযোগিতা করতে পারে। তো আজকে আমরা চলেছি নতুন একটি ডাব্লিউ প্রাইমারি টেটের EVS ক্লাস নিয়ে, EVS প্রশ্নোত্তর পর্ব নিয়ে। তো অবশ্যই অবশ্যই এই ক্লাসটি শুরু করে অবশ্যই অবশ্যই আমরা অডিও এবং ভিডিও ক্লিয়ার আছে রেসপন্স করো এবং তাড়াতাড়ি সকলে তোমরা জয়েন করে যাও, যাতে করে প্রথম স্লাইড থেকে বা প্রথম কোশ্চেন থেকে প্রথম এমসিকিউ থেকে তোমরা উত্তর করতে পারো। আমি তোমাদেরকে দু মিনিট সময় দিচ্ছি, তাড়াতাড়ি জয়েন করে যাও এবং আমার অডিও এবং ভিডিও ক্লিয়ার আছে একটু রেসপন্স করো, তাড়াতাড়ি সকলে জয়েন করে যাও। আজকে একটু অন্যরকম এমসিকিউ নিয়ে এসেছি, কুড়িখানা এমসিকিউ আমরা সলভ করবো। তার মধ্যে আজকে একটু প্রত্যেকদিন যেমন আমরা সলভ করি তার থেকে একটু অন্যরকম এমসিকিউ নিয়ে এসেছি, যেগুলো সাধারণত এখনকার পরীক্ষায় দিয়ে থাকছে বা দিয়ে থাকে। গদাধর গুড নুন, অডিও শুনতে পাচ্ছ না? অডিও ক্লিয়ার আছে কিনা রেসপন্স করো একটু। গদাধর ভালো আছি, অনেকদিন পরে তোমাকে তোমাকে তুমি ক্লাসে ভালো লাগছে। তোমরা সবাই কেমন আছো একটু রেসপন্স করো, সবাই সবাইকে বলছি কেমন আছো?
ওকে, দেখো প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে সঠিক ক্রমটি বেছে নাও। সঠিক ক্রমটি বেছে নিতে বলেছে। তার দেখো প্রথম অপশন কি আছে? বাঁধ নির্মাণ, জলের নিঃসরণ, ভরাটকরণ, কৃষিকাজ। কৃষিকাজ, ভরাটকরণ, বাঁধ নির্মাণ, জলের নিঃসরণ। তারপর কি? বাঁধ নির্মাণ, ভরাটকরণ, জলের নিঃসরণ, কৃষিকাজ। না হয় নাকি ভরাটকরণ, কৃষিকাজ, জলের নিঃসরণ, বাঁধ নির্মাণ। বলো কোনটা হবে? অবশ্যই অবশ্যই তোমরা অ্যান্সার সকলে দিয়ে দিয়েছো অনেকেই প্রায়। হ্যাঁ মানসী, আমিও ভালো আছি। ওকে, দেখো অবশ্যই অবশ্যই বাঁধ নির্মাণ, ভরাটকরণ, জলের নিঃসরণ, কৃষিকাজ, এইটা কিন্তু আগে এই এইটা কিন্তু পরপর আছে। দেখো যে পরপর সাজানো সেটা কিন্তু সিটটা পরপর আছে, অর্থাৎ এক নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে option C. C. Next question দেখো সঠিক ক্রমটি, আবার সঠিক ক্রমটি বেছে নিতে বলছে Rio de Janeiro, Johannesburg, Stockholm, Nairobi. Nairobi, Rio de Janeiro নাকি জোহানেসবার্গ, স্টকহোম, নাকি Johannesburg, Stockholm, Nairobi, Rio de Janeiro. তারপর কি বলছে? Stockholm, Nairobi, Rio de Janeiro নাকি জোহানেসবার্গ, কোনটি হবে বলো? দেখো তোমাদের আমরা সাধারণত জানি কি, আমরা জানি প্রথম বিশ্ব মানব পরিবেশ সংক্রান্ত সম্মেলন কবে হয়? অবশ্যই অবশ্যই nineteen seventy two, nineteen seventy two. এইবার নাইনটিন সেভেন্টি টুতে উনিশশো আটষট্টি সালে, একটুখানি এই বলে রাখি, প্রথম বিশ্ব মানব পরিবেশ সংক্রান্ত সম্মেলন উনিশশো বাহাত্তর সালে। এই বাহাত্তর সালের আগে নাইনটিন সিক্সটি এইট এত সালে জাতিপুঞ্জের একটি সংস্থা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ বলে একটা সংস্থা আছে জাতিপুঞ্জের, সেই অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের যে পরিষদ যে সংস্থা, জাতিপুঞ্জের সংস্থা, সেই সংস্থা জাতিপুঞ্জকে রিকোয়েস্ট করে বা অনুরোধ করে যে একটা বিশ্ব পরিবেশ সংক্রান্ত একটা বা মানুষ এবং সমাজ সম্পর্কে, মানুষ এবং সমাজের মধ্যে যে ইন্টার রিলেশনশিপ অর্থাৎ আন্তঃপ্রতিক্রিয়া বা আন্তঃসম্পর্ক, সেই সম্পর্ক বিষয়ে একটা সম্মেলন তৈরি করার জন্য কাকে রিকোয়েস্ট করে? জাতিপুঞ্জকে। সেই রিকোয়েস্টে অর্থাৎ অনুরোধে জাতিপুঞ্জ সাড়া দিয়ে ঠিক চার বছর নিজেদের মধ্যে প্রস্তুতি করে নিয়েছে, আলাপ আলোচনা করে নিয়েছে। করে নেওয়ার পর চার বছর পরে নাইনটিন সিক্সটি এইটের ঠিক চার বছর ধরে প্রস্তুতি এবং আলোচনা করার পর নাইনটিন সেভেন্টি টুতে নাইনটিন সেভেন্টি টুতে বিশ্ব মানব পরিবেশ সংক্রান্ত প্রথম সম্মেলন তৈরি হয় বা প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়, সেটা কোথায়? সুইডেনের স্টকহোম, অর্থাৎ সুইডেনের রাজধানী স্টকহোমে এই সম্মেলনটি হয়। ক্লিয়ার হলো? এবার এই সম্মেলন সম্পর্কে আর তোমাদেরকে আরেকটুখানি বলে রাখি। এই সম্মেলন সম্মেলনের যে থিম ছিল, থিম কি ছিল এই সম্মেলনের থিম কি ছিল তোমরা নিশ্চয়ই জানো। বসুন্ধরা সম্মেলন, বসুন্ধরা নয়, স্টকহোম সম্মেলনের থিম কি ছিল জানো কেউ? বসুন্ধরা সম্মেলনের থিম কি ছিল? বসুন্ধরা নয়, বারবার বসুন্ধরা বলছি, স্টকহোম সম্মেলনের, সুইডেনের স্টকহোম সম্মেলন, স্টকহোম সম্মেলনের থিম কি ছিল? Only on earth, only only on earth, এইটা হচ্ছিল স্টকহোম সম্মেলনের থিম, তাই না? তোমাদের একটা কোশ্চেন, এটা হোমওয়ার্ক থাকবে যে স্টকহোম সম্মেলন যখন হয়েছিল তখন জাতিপুঞ্জের মহাসচিব কে ছিলেন? Only on earth, very very good Nilkamal. এই স্টকহোম সম্মেলন যখন হয়েছিল তখন জাতিপুঞ্জের মহাসচিব কে ছিলেন? এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, আর এখন পারলে এখনই বলে দিতে পারো। ওকে, তাহলে সঠিক উত্তর হবে উনিশশো বাহাত্তর সালে যেটি হয়, অর্থাৎ স্টকহোম সম্মেলন সবার প্রথমে হয়, তাই স্টকহোম সম্মেলনটাকে আমি সবার আগে রেখেছি। নেক্সট, সঠিক ক্রমটি বেছে লেখো। আবার স্টকহোম সম্মেলন, জোহানেসবার্গ সম্মেলন, বসুন্ধরা সম্মেলন, প্যারিস সম্মেলন। স্টকহোম সম্মেলন, বসুন্ধরা সম্মেলন, জোহানেসবার্গ সম্মেলন, প্যারিস সম্মেলন, জোহানেসবার্গ সম্মেলন, স্টকহোম সম্মেলন, বসুন্ধরা সম্মেলন, প্যারিস সম্মেলন, প্যারিস সম্মেলন, জোহানেসবার্গ সম্মেলন, তারপর স্টকহোম সম্মেলন, বসুন্ধরা সম্মেলন। কোনটি বলো? তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন। You থাং নয়, U Thant, U Thant, U Thant, U Thant ছিল মহাসচিবের, সেই স্টকহোম সম্মেলন যখন হয়েছিল তখন মহাসচিব, জাতিপুঞ্জের মহাসচিব you Thant. ওকে, দেখো তিন নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে option B, option B is the right answer. Stockholm সম্মেলন, বসুন্ধরা সম্মেলন, স্টকহোম সম্মেলন তো আগে থাকবেই, আমি তোমাদেরকে একটু আগেই বলে দিলাম। নেক্সট, আবার দেখো পরপর সাজাতে বলছে, গ্রিন হাউস গ্যাস, জলবায়ু, জলবায়ু পরিবর্তন, গ্রিন হাউস প্রভাব, বিশ্ব উষ্ণায়ন, উন্নয়ন, এটা উষ্ণায়ন হবে।
উষ্ণায়ন হবে। যেগুলো উন্নয়ন আছে সেগুলো উষ্ণায়ন করে দাও। দেখো তারপর কি গ্রিন হাউস প্রভাব, গ্রিন হাউস গ্যাস, বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন, green house gas, green house প্রভাব, গ্রিন হাউস প্রভাব। তারপরে কি green house gas, green house প্রভাব, বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন, কোনটি হবে? চার নম্বর কোশ্চেন সঠিক উত্তর কি হবে বলো? চার নম্বর কোশ্চেন সঠিক উত্তর কি হবে? চারের সি। কি বলছো? ডার্ক, কি ডার্ক আঁকাটা? টেটের বাংলা ইংরেজি অঙ্কের কোনো ভিডিও পাচ্ছি না কেন? অবশ্যই অবশ্যই যদি টেটের বাংলা ইংরেজি বাংলা ইংরেজি অঙ্কের ক্লাস না পাও অবশ্যই অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসবে। অবশ্যই অবশ্যই চার নম্বর কোশ্চেন সঠিক উত্তর কি হবে? D, green house gas, green house প্রভাব, বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন। চারের D is the right answer. Next, আবার সঠিক ক্রম, নর্দমা বাঁচাও আন্দোলন, তেঘরি বাঁধ আন্দোলন, চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন। চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, তেঘরি বাঁধ আন্দোলন। পরপর পরপর কোনটা পর কোনটার পর কোনটা হয়েছে? তেঘরি বাঁধ আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন। তারপরটা কি? নর্মদা বাঁচাও আন্দোলন, তেঘরি বাঁধ আন্দোলন, চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন। বলো, মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু প্রত্যেকটা কোশ্চেন এরকম ভাবে কিন্তু এখন দিয়ে থাকে। তোমাদেরকে নিশ্চয়ই বলবে না যে চিপকো আন্দোলন কত সালে হয়, এরকম কোশ্চেন এখন বর্তমানে দেওয়া উঠে গেছে। পাঁচের কোনটা হবে? অবশ্যই অবশ্যই চিপকো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, তেঘরি বাঁধ আন্দোলন, এটা সঠিক উত্তর। নেক্সট, বিবৃতি। দেখো বিবৃতি কি? বিবৃতি ওয়ান, অ্যাসারশন আর রিজনিং, এটা বি লিখে ফেলছে। মন্ট্রিল প্রোটোকল উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে হওয়া একটি আন্তর্জাতিক চুক্তি।
বিবৃতি বিবৃতি টুতে কি আছে? এটির সঙ্গে ভিয়েনা কনভেনশনের কনভেনশনের যোগ আছে। দুটোই কি সত্যি নাকি দুটোই মিথ্যে, নাকি প্রথমটা মিথ্যে নাকি দ্বিতীয়টা মিথ্যে, কোনটি? এটা সেটাই জিজ্ঞাসা করেছে। বলো ছয় নম্বর কোশ্চেন। দেখো, মন্ট্রিল প্রোটোকল উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে হওয়া একটি আন্তর্জাতিক চুক্তি, এটা সত্য। তারপর কি, এটির সঙ্গে ভিয়েনা কনভেনশনের কোনো যোগ আছে কি? এটির সঙ্গে ভিয়েনা কনভেনশনের কোনো যোগ নেই। তাহলে অর্থাৎ মন্ট্রিল প্রোটোকল উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে হওয়া একটি আন্তর্জাতিক চুক্তি, এইটা সত্য কিন্তু বি মিথ্যা। অর্থাৎ A is the right answer, A is the right answer. A সত্য এবং বি মিথ্যা, A is the right answer. Both ozone gas related. না, প্রথমটার সঙ্গে দ্বিতীয়টার কোনো মিল আছে কিনা সেটা জিজ্ঞাসা করেছে টার্গেট প্রাইমারি টেট। অন্য কিছুর সঙ্গে দুটোর মিল আছে কিনা সেটা জিজ্ঞাসা করেনি, প্রথমটার সঙ্গে দ্বিতীয়টার মিল আছে কিনা সেটাই জিজ্ঞাসা করেছে, কানেক্টেড আছে কিনা জিজ্ঞাসা করেছে। নেক্সট, এজেন্ডা টোয়েন্টি ওয়ান সম্পর্কে নিচের বিবৃতি বিশ্লেষণ করে উত্তর নির্বাচন করো। জাতিপুঞ্জের এজেন্ডা টোয়েন্টি ওয়ান হলো টেকসই উন্নয়নের আইনত বাধ্যতামূলক একটি প্রকল্প। বিবৃতি টু কি? এর লক্ষ্য ছিল দু হাজার খ্রিস্টাব্দের মধ্যে বিশ্বব্যাপী টেকসই উন্নয়নের লক্ষ্য পূরণ করা। বলো, দুটোই সত্য নাকি দুটোই মিথ্যে, নাকি এ সত্য নাকি বি মিথ্যা, বি সত্য? সাত নম্বর কোশ্চেন, অবশ্যই অবশ্যই এই জাতিপুঞ্জের এজেন্ডা টোয়েন্টি ওয়ান হলো টেকসই উন্নয়নের আইনত বাধ্যতামূলক একটি প্রকল্প, এটি নয়, এটা ভুল কথা। কিন্তু এ এর লক্ষ্য ছিল দু হাজার এর লক্ষ্য ছিল দু হাজার খ্রিস্টাব্দের মধ্যে বিশ্বের টেকসই উন্নয়নের লক্ষ্য পূরণ করা, এইটা ঠিক। অর্থাৎ সঠিক উত্তর হবে এ মিথ্যা এবং বি সত্য। অর্থাৎ সাতের B is the right answer, সাতের বি, সাতের B is the right answer. Next, গ্রামাঞ্চলে পরিবেশগত কোনো সমস্যা নেই, বিবৃতি কি, মানে এক্সপ্লেনেশন কি? গ্রামাঞ্চলে অধিকাংশ মানুষ কৃষিজীবী। বলো, দুটোই কি ঠিক নাকি দুটোই মিথ্যা, নাকি প্রথমটা ঠিক নাকি দ্বিতীয়টা ঠিক?
বলছে গ্রামাঞ্চলে পরিবেশগত কোনো সমস্যা নেই, গ্রামাঞ্চলে অধিকাংশ মানুষ কৃষিজীবী, কোনটা ঠিক? আট নম্বর কোশ্চেন, গ্রামাঞ্চলে পরিবেশগত গ্রামাঞ্চলে পরিবেশগত কোনো সমস্যা নেই, এটা হতে পারে? গ্রামাঞ্চলে পরিবেশগত সমস্যা রয়েছে, অর্থাৎ এই কথাটা ভুল। আর গ্রামাঞ্চলে অধিকাংশ মানুষ কৃষিজীবী, এই কথাটা ঠিক। তাহলে option B is the right answer, option B. A মিথ্যা, বি সত্য। আটের বি, আটের B is the right. Khadija primary TET, Nilkamal very good very good. আর কি Kabita very good, very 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 good. Manasi আটের ডি হবে না, আটের বি। নেক্সট, দারিদ্রতা অশিক্ষার মূল কারণ, অশিক্ষা বাল্যবিবাহের অন্যতম কারণ। বলো দুটোই সত্য নাকি দুটোই মিথ্যা? একদমই তাই, এটা তো একদম সবাই জানে, দারিদ্রতা অশিক্ষার মূল কারণ এবং অশিক্ষা বাল্যবিবাহের অন্যতম কারণ, এটা হতেই পারে। তাহলে অপশন সি, এ ও বি উভয় বক্তব্যই সত্য। নেক্সট দেখো, কেবল রোগমুক্ত জীবনই হলো স্বাস্থ্য। কোন দেশের আর্থসামাজিক উন্নতির অন্যতম কারণ হলো স্বাস্থ্য। কোনটা হবে? দশ নম্বর কোশ্চেন, রোগমুক্ত জীবনই কিন্তু স্বাস্থ্য নয়। আমরা সাধারণত জানি স্বাস্থ্য কথার অর্থ হচ্ছে সেখানে দুটো কথা, দুটো জিনিস যুক্ত আছে। আমি সুস্বাস্থ্যের অধিকারী, এই কথাটার মধ্যে দুটো জিনিস যদি ঠিক থাকে তবেই তুমি সুস্বাস্থ্যের অধিকারী। সেটা কি? সেটা তোমার মানসিক স্বাস্থ্য এবং দৈহিক স্বাস্থ্য। আমার দৈহিকভাবে আমার কোনো রোগ নেই, কিন্তু মনের দিকে আমি মনের দিক থেকে অসুস্থ, অর্থাৎ আমি মনটা আমার প্রচন্ড খারাপ, তাহলে কিন্তু সেটাকে স্বাস্থ্য সুস্বাস্থ্য বলা হয় না। ক্লিয়ার হলো? তাহলে অবশ্যই অবশ্যই কেবল রোগমুক্ত জীবনই কিন্তু স্বাস্থ্য নয়, তাহলে এই কথাটা ভুল। তাহলে কি হবে? কোন দেশের আর্থসামাজিক উন্নতির অন্যতম কারণ হলো স্বাস্থ্য। এই কথাটা কি ঠিক? কি মনে হয় বলো? অবশ্যই অবশ্যই এই কথাটা ঠিক, এই কথাটা ঠিক। তাহলে option B is the right answer, A মিথ্যা বি সত্য। নেক্সট, ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল অর্গানাইজেশন বা ডাব্লিউএমও এবং United Nations Environment Programme U N E P যৌথ উদ্যোগে উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দে আইপিসিসি তে প্রতিষ্ঠিত হয়। বিবৃতি কি? বিবৃতি টু কি? আইপিসিসি এর প্রথম রিপোর্ট উনিশশো নব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। দুটোই কি সত্যি নাকি দুটোই মিথ্যা? নাকি এ সত্য নাকি বি সত্য?
কোনটি হবে? এগারোর কোশ্চেন বলো। একদমই একদম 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 সি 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 সি, উভয় বক্তব্যই সত্য, উভয় বক্তব্যই সত্য, এটাও ঠিক এটাও ঠিক। নেক্সট, সাধারণ জনগণকে নিয়ে ইকো ক্লাব গঠিত হয়। বিবৃতি টু কি? ভবিষ্যৎ প্রজন্মকে পরিবেশ সম্পর্কে সচেতন করাই এর প্রধান উদ্দেশ্য। বলো বারো নম্বর কোশ্চেন সঠিক কিন্তু দুটোই কি ঠিক? অবশ্যই অবশ্যই এটা মিথ্যা আর এটা সত্যি। সাধারণ জনগণ জনগণকে নিয়ে ইকো ক্লাব গঠিত হয় না, আর ভবিষ্যৎ প্রজন্মকে পরিবেশ সম্পর্কে সচেতন করাই এই ইকো ক্লাবের লক্ষ্য, এই কথাটা ঠিক। নেক্সট তেরো নম্বর, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়। বিবৃতি টু কি? এই সম্মেলনে এজেন্ডা টোয়েন্টি ওয়ান কর্মসূচি গৃহীত হয়। বলো তেরো নম্বর, একদম সহজ কোশ্চেন, তেরো নম্বর কোশ্চেন। উভয় বক্তব্যই সত্য, এটা আর বলার অপেক্ষা রাখে না, দুটোই সত্য। নেক্সট, দেশের প্রতিটি মানুষের সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গ সরকার আধার কার্ড প্রদান করেছে। বিবৃতি টু কি? আধার কার্ডে প্রতিটি মানুষের ফটো ও আঙুলের ছাপ থাকে। এটা একদম সহজ থেকে সহজ কোশ্চেন। চোদ্দ নম্বর কোশ্চেন সঠিক উত্তর কি হবে বলো?
চোদ্দ নম্বর কোশ্চেনে যারা সি করছো তারা না দেখে সি করছো, কারণ এখানে বলা হয়েছে প্রথম কোশ্চেনটা, প্রথম বিবৃতিতে প্রতিটি দেশে, দেশের প্রতিটি মানুষের সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গ সরকার নাকি আধার কার্ড প্রদান করেছে। তাই কি? পশ্চিমবঙ্গ সরকার আধার কার্ড প্রদান করেনি, ভারত সরকার আধার কার্ড প্রদান করেছে। তাহলে প্রথম কোশ্চেনটা, প্রথম বিবৃতি বা স্টেটমেন্টটা কিন্তু ভুল রয়েছে। তাহলে প্রথমটা ভুল, দ্বিতীয়টা ঠিক, দ্বিতীয়টা ঠিক, অর্থাৎ option B is the right answer. যে বি করেছো, দেখি কে কে বি করেছো। খাদিজা ভেরি গুড, খাদিজা একদম বুদ্ধি খাটিয়ে করেছে। পশ্চিমবঙ্গ সরকার আধার কার্ড দেয়নি আমাদের। দেখো আধার কার্ডের উপরে লেখা থাকে মেরা আধার মেরা পেহচান, আমার আধার আমার পরিচয়। নেক্সট, ব্রুন্ডল্যান্ড ব্রুন্ডল্যান্ড কমিশনে সাস্টেনেবল সাস্টেনেবিলিটি এর ধারণা জনপ্রিয় করে। সাস্টেনেবিলিটি পরিবেশ, সমাজ ও অর্থনীতি এই তিনটি মাত্রার উপর প্রতিষ্ঠিত। বলো দুটোই কি সত্য নাকি দুটোই মিথ্যা? কি বলছে? টার্গেট প্রাইভেট টেট বলছে সুরক্ষার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রদান করছে, সেটা আমি জানি না সুরক্ষার জন্য কিনা, আমার এটা জানা নেই। একদম পনেরো C is the right answer, উভয় বক্তব্যই সত্য, উভয় বক্তব্যই সত্য। যারা যারা সি করেছো ভেরি গুড, উভয় বক্তব্যই সত্য। নেক্সট, পরিবেশের অবক্ষয় একটি দীর্ঘকালীন প্রক্রিয়া। পরিবেশের অবক্ষয় একটি দীর্ঘকালীন প্রক্রিয়া। অবক্ষয়ের ফলে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলি ক্ষতিগ্রস্ত হয় না। ষোলো নম্বর কোশ্চেন বলো। হুম পরিবেশের অবক্ষয় একটি দীর্ঘকালীন প্রক্রিয়া, এটা ঠিক, কিন্তু প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলি ক্ষতিগ্রস্ত হয় না, এটা ভুল। অর্থাৎ এ সত্য বি মিথ্যা। নেক্সট নেক্সট, শিক্ষা, স্বাস্থ্য, নারী পুরুষ সাম্য নিরপেক্ষ। শিক্ষা, স্বাস্থ্য, নারী পুরুষ সাম্য নিরপেক্ষ, বিচার ব্যবস্থা প্রভৃতি হলো উন্নয়নের সামাজিক উপাদান। বিবৃতি টুতে কি আছে? উন্নয়নের মাধ্যমে, বিবৃতি টুতে কি আছে দেখে নি। উন্নয়নের মাধ্যমে সকল শ্রেণীর মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটে। কি হবে? সতেরো নম্বর কোশ্চেন বলো।
একটা পসিবিলিটি আছে আছে মেলোডিয়াস সং, একটা পসিবিলিটি আছে যে আগে টেট প্রাইমারিটা হওয়ার সম্ভাবনা আছে। দেখো অবশ্যই অবশ্যই সি হবে, অবশ্যই সি, কারণ দুটোই ঠিক। নেক্সট, পরিবেশ, পশ্চিমবঙ্গের সবুজ বিপ্লবের কোনো প্রভাব পড়েনি। বিবৃতি কি? সবুজ বিপ্লবের ফলে পরিবেশের গুণগত মানে অবনমন অবনমন ঘটে। আঠারো নম্বর কোশ্চেন। দেখো এই এটা ঠিক, কিন্তু এই এইটা কিন্তু ভুল, অর্থাৎ এ সত্য বি মিথ্যা। সবুজ বিপ্লবের ফলে পরিবেশের গুণগত মানে অবনমন ঘটে। কত নম্বর? আঠারো নম্বর কোশ্চেন। নেক্সট কোশ্চেন, বিশ্বব্যাপী জীববৈচিত্র্য সংরক্ষণ ও সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য লক্ষ্যে কনভেনশন অন বায়োডাইভার্সিটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বিবৃতিটু কি? এই চুক্তি বসুন্ধরা সম্মেলনের সঙ্গে যুক্ত। বলো উনিশ নম্বর কোশ্চেন। অবশ্যই অবশ্যই উনিশ নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে উভয় বক্তব্যই মিথ্যা, দুটোই ভুল, স্বাক্ষরিত হয়নি। আর এর সঙ্গে বসুন্ধরা সম্মেলনের কোনো যুক্ত মানে ইন্টার রিলেশনশিপ নেই। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন, ব্রাজিলে মন্ট্রিল প্রোটোকল স্বাক্ষরিত হয়, জাপানে কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয়। কুড়ি নম্বর কোশ্চেন। দেখো কুড়ি নম্বর কোশ্চেন সঠিক উত্তর ব্রাজিলে ব্রাজিলে মন্ট্রিল প্রোটোকল স্বাক্ষরিত হয়, এটা ভুল কথা। জাপানে কিয়োটো প্রোটোকল স্বাক্ষরিত হয়, এটা ঠিক কথা। অর্থাৎ option B is the right answer, A মিথ্যা বি সত্য।
তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো এবং যার প্রয়োজন তার সঙ্গে শেয়ার করো। আর আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই Roy's Coaching, এবং যদি কেপি স্যারের ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমরা আমাদের পেইড ব্যাচ যুক্ত হয়ে যেতে হয়ে যেতে পারো। নিচে যাওয়া নাম্বার নাম্বার নিচে যাওয়া নাম্বারে ফোন করে eight double four eight double four nine four three two এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আমাদের পেইড ব্যাচ যুক্ত হতে পারো, যেখানে প্রত্যেকটি বিষয় মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো এবং প্রত্যেকটি ছোট ছোট বিষয়গুলো আরও ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় তোমাদের ভেঙে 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 বোঝানো হয়। তো এই এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আজকের মতো টাটা বাই বাই। আবার হাজির হবো নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। আজকের মতো টাটা বাই বাই। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে বলতে পারো, অবশ্যই অবশ্যই বলতে পারো। যদি কারো কোনো কোশ্চেন থাকে বলো, ক্লাস কেমন লাগছে, কেমন লাগে আমার ক্লাস, কেমন আরো ভালো লাগে কিনা সেটাও বলতে পারো। ওকে ঠিক আছে, আজকের মতো ক্লাসটা এই পর্যন্তই, টাটা বাই বাই।